আজকে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। এই ভারতের কৃতদাস সরকার আপামর জনসাধারণের নয়নের মণি সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছে, নিজামী সাহেবকে হত্যা করেছে, আলী হাসান মুজাহিদকে হত্যা করেছে। এই দেশের জনগণ আজ তাদের বিচার করেছে। জনতার বিচারে আজ শেখ হাসিনা কোথায়? সমস্ত অন্যায় জাতির সামনে তাদের উন্মোচিত হয়েছে। লুটপাট করেছে তারা, লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়েছে। আজকে আমরা পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি। ৭১ সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি, ২০২৪ সালে আমরা ভারত থেকে স্বাধীন হয়েছি। শেখ হাসিনার মুক্তি নাই, শেখ হাসিনার রক্ষা নাই। তারা আমার আবু সাইদকে হত্যা করেছে, শত শত ছাত্র জনতাকে তারা হত্যা করেছে। আমরা জানি জনগণের উত্তম বিচার করেছে, বিচার করেছে, জনগণের বিচার করেছে, জনগণ বিচার করেছে।
আর্মি ব্যাগের আগে খাইতে দেন না কে?
জনগণ বিচার করেছে, জনগণ দেশ স্বাধীন করেছে। ৭১ সালে এদেশের জনগণ রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছিল। ২০২৪ সালে ছাত্র জনতা এদেশ স্বাধীন করেছে, এদেশ স্বাধীন করেছে। এখন আমাদের কর্তব্য দেশকে গড়ে তোলা। এই যে লুটপাট করে দেশকে শেষ করে দিয়ে গেছে, দেশকে গড়ে তোলে আমাদের এখন কাজ। ধন্যবাদ সবাইকে।
আপনার নামটা বলবেন প্লিজ? নামটা বলবেন?
আমার নাম জিয়াউর রহমান।
প্রিয় দর্শক, আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম, বিভিন্ন মানুষ মিষ্টি বিতরণ করছেন। মিষ্টি বিতরণের যে দৃশ্য, সেই দৃশ্যটা আপনাদেরকে সরাসরি দেখালাম। এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী পুরো বাংলাদেশকে নিয়ন্ত্রণে নিয়েছেন, তারই প্রতিফলিত বনপাড়া বাজারে আমরা দেখতে পাচ্ছি। এখানে সেনাবাহিনীর অফিসার বিভিন্ন ইউনিটে ভাগ হয়ে বনপাড়া বাজারের যে জনসমাগম, সেই জনসমাগমকে সরিয়ে দেওয়ার জন্য তারা আপ্রাণ।